হরে কৃষ্ণ, স্বাগত বন্ধুরা। তো সেদিন যে শাক তুলেছিলাম, অনেকে এই রেসিপিটা দেখতে চেয়েছিল, তো তাই রেসিপিটা আজ নিয়ে এলাম। তো সেই শাকের ভিডিওতে অনেক ধরনের কমেন্ট পড়েছে, অনেকে বলেছে শাকগুলি খাওয়া যায় বা খাওয়া যায় না, আর নামটা অনেকে অনেক ধরনের নাম বলেছে, তবে বেশিরভাগই বলেছে ঘিয়া শাক। অনেকে বলেছে এই শাকগুলি নাকি তেতু হয় বা একদমই খাওয়া যায় না। তো শাকগুলি কিন্তু খাওয়া যায়। তো আমি তো রেসিপি করলাম, তো কিভাবে করলাম আপনারা দেখতে থাকুন। আর শাকগুলি খেতে এতটাই ভালো হয়েছিল কি বলবো। তো শাকগুলি কিন্তু একটু টক টক লেগেছিল যে রান্না করেছিলাম, তো খেতে কিন্তু একদমই খুব টেস্টি হয়েছিল। তো আমি কিভাবে রান্না করছি অবশ্যই দেখতে থাকুন। তো আপনারা এরকমের শাক যদি পেয়ে থাকেন, এইভাবে রান্না করবেন। যে কোনো শাকই যদি এইভাবে রান্না করেন, খেতে কিন্তু একদমই ভালো লাগে। তো আমি একটু মশলা দিয়ে শাক রান্না করি সব সময়। তো এখানে কিন্তু জিরা, ধনিয়া আর ঘি মরিচ দিলাম। শাকের মধ্যে ঘি মরিচ দিয়ে রান্না করলে একদমই খুব ভালো লাগে। তারপরে এই দেখুন কেটে রাখা শাকগুলি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটু হালকা নেড়ে চেড়ে নিলাম, পরিমাণ মতো লবণ হলুদও দিয়ে দিলাম। তো এবার কিন্তু এখানে ঢাকা দিয়ে রাখবো 2 মিনিটের জন্য। তো 2 মিনিট পর ঢাকনা আবার তুলে নেব। তো এবার কিন্তু আমি ঢাকনাটা তুলে নিলাম। আর দেখুন শাক থেকে অনেকটাই জল বের হলো, এখানে আলাদা জল দিতে হয় না। তো এবার কিছুক্ষণ আবার ভেজে নেওয়ার পর ভেজে রাখা এই আলু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও একটু হালকা নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর এরপর এইভাবে আমি নামিয়ে নিলাম। তবে এই শাকটা এত দুর্দান্ত হয়েছিল খেতে, কি বলবো। তো আপনারা যদি এই শাক পেয়ে থাকেন অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আর শীতকালে শাক খাওয়া তো একদমই খুব ভালো। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।